ছয়শো টাকা দামের দুই দুইটা সিলিংসট পাবেন আপনারা একদম বিনামূল্যে, আর এই অফার পাবেন হাতে গোনা মাত্র চল্লিশ জন মানুষ। তো চলেন আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা এই সিলিংসট দুইটা একদম বিনামূল্যে সংগ্রহ করবেন।
স্ক্রিনের সামনে থাকা এই আকর্ষণীয় সিলিংসটগুলো কিনলে আমার অন্য হাতে থাকা সিলিংসটটি আপনাকে ফ্রি গিফট দেওয়া হবে। আরও একটা কথা, যদি এক হাজার টাকা সমমূল্যের কোনো প্রোডাক্ট নেন, এই সিলিংসটটিও উপহার হিসেবে দেওয়া হবে। অনেকদিন ধরে ভিডিও দেখছেন এবং মনে মনে ভাবছেন শখ করে একটা গুলতি বা সিলিংসট কিনবো, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা সুযোগ। আমার হাতে আছে আকর্ষণীয় একটি সিলিংসট, আর সবচেয়ে মজার বিষয় হলো এই সিলিংসটটি কিনলে আমার অপর হাতে থাকা সিলিংসটটি আপনাকে গিফট দেওয়া হবে। অনেকেই নিজের জন্য সিলিংসট বা অ্যাক্সেসরিজ নিতে চান, আবার অনেকেই ছোট ভাই, ভাইপো, ভাগ্নারা সিলিংসট চাইছে। এক কথায় এক কেনাকাটায় সবার আবদার পূরণ হয়ে যাবে। তারপরেও অফার এখানেই শেষ নয়, যদি এক হাজার টাকা সমমূল্যের কোনো প্রোডাক্ট ক্রয় করেন তাহলে এই সিলিংসটটি উপহার হিসেবে ফ্রি পাবেন। যারা শখের জন্য বা গিফট হিসেবে ভালো মানের গুলতি খুঁজছিলেন তাদের জন্য এটি হবে বেস্ট একটি পারফেক্ট সুযোগ। যতদিন স্টক থাকছে নিতে চাইলে ইনবক্সে যোগাযোগ করুন।